আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু একেবারে ইন্ডিয়ান টানাবানা কিন্তু চলে আসছে, কাটোয়ার করা পার দুইটা ডিজাইন আসছে। দেখেন এটা কিন্তু পাটা কিন্তু কাটোয়ার করা, অনেক সুন্দর স্টোনের কাজ করা, খুবই সুন্দর। আর আঁচলটা দেখেন, আঁচলটা দেখলে তো মনটা এমনি ভরে যাবে। দেখেন কত সুন্দর একটা আঁচল, আঁচলটা কিন্তু কাটোয়ার করা আছে। আর আঁচলের সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো, এগুলো অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। আর আঁচলটা দেখেন একেবারে কাটোয়ার করা, অনেক সুন্দর ডিজাইন, একেবারে আপডেট 2025 সালের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন এটা, টানাবানা শাড়ি। তো এই শাড়িগুলো যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar থেকে প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। কালারগুলো দেখা দাও, প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজের এই বর্ডারটা কিন্তু থাকবে, আর দুই হাতায় আর পিঠে থাকবে। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। কালারগুলো দেখা দাও, হ্যাঁ লম্বা করে খোলো, কালারগুলো লম্বা করে খুলে দেখা দাও।
এই যে একটা কালার বটল গ্রিন,
এই দেখেন কালারগুলো দেখেন, দেখেন এটা কি, এটা হলো বোটল গ্রিন কালার।
এই একটা কালার বটল গ্রিন কালার,
হ্যাঁ, এটা হলো বোটল গ্রিন কালার, অনেক অনেক সুন্দর। এটা আঁচলটা হবে এটা, হ্যাঁ এটা হলো পিকো ব্লু। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। যারা যারা নিতে চান আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. 22 নম্বর দোকানে চলে আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ।
পাঁচটা কালার, একটা ডিজাইনের পাঁচটা করে কালার।
আর যদি আপনারা আসতে না পারেন, অনেক দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো এই ইন্ডিয়ান পিওর টানাবানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2800 টাকা দিচ্ছি। একেবারে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো, একেবারে নিখুঁত শাড়িগুলো। দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা থাকবে। আর পাটটা কিন্তু থাকবে স্টোনের, দেখেন পাটটা কিন্তু থাকবে স্টোনের, পাটটা দেখেন পাটটা কিন্তু থাকবে স্টোনের। অনেক সুন্দর শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এই যে এটা হলো ব্লাউজটা হবে এটা, আর এই পাড়ের এই বর্ডারটা থাকবে, আর ব্লাউজের হাতে আর পিঠে থাকবে। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 করে। দেখেন তো এইটার ভিতরেও কিন্তু কালার আছে, 5টা কালার আছে। দেখেন এটা জাম কালার, অনেক সুন্দর, এটা জাম কালার। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু হবে জাম কালার, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2800 করে। দেখেন এটা কিন্তু এই দেখেন কালার দেখেন অনেক সুন্দর জাম কালার। এটা হবে আপনার সি গ্রিন কালার, আর একটু হবে, এটা হবে সি গ্রিন কালার, অনেক সুন্দর। এটা হবে আপনার আঁচলটা, দেখেন এটা হবে আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, মাত্র পেয়ে যাবেন 2800 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর, পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো। তো এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2800 করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা করে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। তো যারাই নেবেন আপনারা আমাদের Morriom Sharee Ghar-এ এসে কিনতে পারবেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের দোকানে। আর যদি আপনারা আসতে না পারেন, অনেক দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।